নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি একটা এঁচোড়ের দুর্দান্ত রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা তোমরা সকাল বিকাল রাতে তিন বেলাই তোমরা খেতে পারবে। আর এই রেসিপিটা তোমরা সব কিছুর সাথেই খেতে পারবে, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর চলুন বেশি কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নিই। এঁচোড়ের রেসিপিটা করার জন্য আমি এখানে এক কিলো এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়ের পিসটা খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি, ঠিক এভাবেই কেটে নিয়েছি। এখন এঁচোড়গুলো আমি খুব সুন্দর করে ভাপ দিয়ে নেব। এঁচোড়টা করার জন্য গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার জলটা গরম হয়ে গেছে, কড়ার জলটা হালকা বা উষ্ণ গরম হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলোকে ছেড়ে দেবো। এঁচোড়টা কড়াই দেওয়ার পরে এবার উপর থেকে দিয়ে দেবো এক চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে এঁচোড়ের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে নুন হলুদ জলে এঁচোড় দিয়েছি, তোমরা পারলে নাও দিতে পারো। আজকে আমি কড়াই ভাপাচ্ছি, প্রেশারে ভাপাচ্ছি না, তোমরা পারলে প্রেশার কুকারেও ভাপাতে পারো। এখন এঁচোড়টাকে আমি পনেরো মিনিট এভাবেই ভাপিয়ে নেবো। প্রায় পনেরো মিনিট পর আমার এঁচোড়টা ভালো মতন ফুটে গেছে। এখন আমার বয়েলটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব। এঁচোড়টা কড়া থেকে লাভিয়ে জল ঝরিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডাও করে নিয়েছি। এই ফাঁকে আবার গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন আমি তিনটে মিডিয়াম সাইজে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো বেশ নাড়িয়ে চুড়িয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো গোল্ডেন কালার রং এসে গেছে। আলুগুলো এখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে অবশেষে কড়াই যে তেলগুলো আছে এবারে আমি দিয়ে দেবো ভাবানো এঁচোড়গুলো। এখন তেলের মধ্যে ভাবানো এঁচোড়গুলোকে আমি নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। আমি এখানে ভেজেই করছি এঁচোড়টাকে, ভেজে করলে অসাধারণ খেতে লাগে। এখন আমি দু থেকে তিন মিনিট এভাবে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নিচ্ছি। এঁচোড়গুলো আমি নাড়িয়ে চুড়িয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এঁচোড়গুলো তুলে নেব। এঁচোড়টা তুলে নেওয়ার পরে আবার দিয়ে দেবো বাকি তেলটা। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা লবঙ্গ, একটা দারচিনি কাঠ, একটা এলাচ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ধরে আমি নাড়িয়ে চুড়িয়ে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবারে দিয়ে দেবো আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল করে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভাজতে হবে। বেশ পেঁয়াজগুলো আমার কিছুক্ষণ পরে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটা দু চামচ পরিমাণ, আর দিয়ে দেবো দু চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। প্রায় এক মিনিট ধরে আমি নাড়িয়ে চড়িয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আদা রসুনটা আমার এক মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা বুঝে শুনে দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো ওপর থেকে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন এই সমস্ত মশলা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো।
ওপর থেকে দিয়ে দেবো সামান্য জল। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা বন্ধুরা তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যে যত ভালো করে কষাবে ততই মশলার টেস্টটা বেড়ে যাবে। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো মশলার মধ্যে। এঁচোড়গুলো আমি ভেজে রাখা মশলাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোও আমি দিয়ে দিলাম। এখন আলু আর এঁচোড়টাকে আমি মশলার সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে মিশিয়ে নেবো। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এই সময় বন্ধুরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে এঁচোড় আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন চার থেকে পাঁচ মিনিট এঁচোড়টাকে আর আলুটাকে এভাবেই কষিয়ে নেব। কোনো প্রকারে গ্যাসের আঁচ বাড়ালে হবে না, পুড়ে যাবে তাহলে। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে আমি ভালো করে এঁচোড়টাকে আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল, এক লিটার জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ব্যবহার করেছি, ফুটানো কোনো গরম জলই ব্যবহার করিনি। আর ভালো করে এবার আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। তোমরা যেসব বন্ধুরা বলো গরম জল না দিলে দলকাতে মারে, সেই সব বন্ধুদের আমি করে দেখাবো দলকাতে যাতে না মারে। আর এঁচোড়টা ভালো মতন সিদ্ধ হয় আমি সেটাকেও দেখাবো। এখন আমি এঁচোড়টাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলবো। এঁচোড়টাকে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে রং ও কালার দুটোই বাড়ে আর খাবার টেস্টটাও বেড়ে যায়। চিনি আর নুনটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আবারও আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এবার আমি দশ মিনিট পরে আবারও ঢাকাটা তুলবো। এঁচোড়টাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো এক চামচ। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে এঁচোড়টাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এই গরম মশলাটা সাই গরম মশলা থেকে অনেক ভালো। এটা আমার পুরো সিক্রেট গরম মশলা আমার তৈরি। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিলে এঁচোড়ের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর ঘিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন এঁচোড়টাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দিয়েছি আর ঝোলটাও আমার শুকিয়ে গেছে। এখন এঁচোড়টাকে আমি লাভিয়ে নেবো।
এঁচোড়ের রেসিপিটা আমার হয়ে গেছে মাখা মাখা। আমি একদম ঝোল রাখিনি, গা মাখা গা মাখা করেছি। বলেছিলাম না ভাত, রুটি, লুচি, পরোটা এতে সব কিছুর সাথেই খাওয়া যাবে। আর এরকম এঁচোড়ের রেসিপি হলে আর কোনো গল্পই নেই।
আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।